আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। মূলত এটি হচ্ছে সংশোধিত নিয়োগ। তো ইতিপূর্বে যারা আবেদন করেছেন তো তাদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নাই। তো ভূমি রেকর্ড ও জমি অধিদপ্তর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট, উপজেলা সেটেলমেন্ট অফিসার রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ সকল জেলার স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নবর্ণিত এখানে যে ওয়েবসাইট রয়েছে D L R S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন ব্যতীত এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এই অধিদপ্তরে তিনে তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ। তো এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো এগুলো ভালোভাবে দেখে নেবেন। তো প্রথমে রয়েছে পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পাঁচজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কিনা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে সার্ভেয়ার, বেতন হচ্ছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পঁচাশি জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ার টেকনোলজি বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, তো বেতন হচ্ছে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে চারজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে আটজন। শিক্ষার যোগ্যতা কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, বেতন হচ্ছে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু বারো জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশে এই আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে নাজির ক্যাশিয়ার কাম, তো বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে সতেরো জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপি অর্থাৎ এইচএসসি পাশ আপনি আবেদনটি করতে পারবেন।
এখানে অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এখানে বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একুশ জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক এস এইচ এস সি পাশ আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে পেশকার, বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে তিনশো আটাত্তর জন। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ অর্থাৎ এইচ এস সি পাশে আবেদনটি এখানে করতে পারবেন। এখানে অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার, বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে দুইশো একানব্বই জন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো এরপর হচ্ছে খারিজ সহকারী, বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা থেকে। তো এখানে লোক নেওয়া হবে চারশো চুয়াত্তর জন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। অবশ্যই এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। চাষ মোহরাই, তো বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে চারশো বাইশ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তো এখানে বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে চারশো আশি জন। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা জিপিএ অর্থাৎ এইচএসসি পাশে এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নেওয়া হবে একশো বিরাশি জন। শিক্ষার যোগ্যতা কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে চেইনম্যান, বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নেওয়া হবে একশো পঁয়তাল্লিশ জন। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। শর্তাবলী ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আটই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ তেইশে জুলাই, তো এগুলো কিন্তু আপনারা খুঁটিনাটি দেখে নেবেন। তো আবেদনের পূরণ সংক্রান্ত শর্তাবলী, তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে D L R S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু এই আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শুরু হবে সকাল দশটা থেকে, তো আবেদনটি শেষ হবে পহেলা নভেম্বরের বারো তারিখে মূলত এই আবেদনটি শেষ হবে বিকাল পাঁচটায়। তো অবশ্যই আপনাকে এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক থেকে বারো নং বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তেরো থেকে চোদ্দো বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।